গাছ ভর্তি কাঁঠাল, অনেক কাঁঠাল গাছ। আমাদের এখানে লিচু গাছ আছে, নারকেল গাছ আছে, ডাব, মানে অনেক কিছু, এভরিথিং আছে। দেখুন আমরা কবুতরকে খাবার দিয়েছি, দেখুন হুড়োপাড়া হয়ে গেছে ওরা খাওয়ার জন্য। আমি পশু পাখিকে অনেক পছন্দ করি। এই দেখুন আমি কবুতরকে খাবার দিচ্ছি। কবুতরগুলো অনেক কিউট আর সাদা কালো সব আছে এখানে। তো গাইস দেখুন আমি খাবার দিচ্ছি। তো গাইস দেখুন সবাই মিলে খাচ্ছে।